Do you know পৃথিবীর সব থেকে স্ক্যারি এবং ছোট হরর স্টোরি কোনটি? হ্যাঁ, তো এক সময় একটা ফ্যামিলিতে হাজব্যান্ড ওয়াইফ এবং তার একটা ছোট্ট বাচ্চা ছিল। বাচ্চাটি প্রায় চার বছরের মতো। তো তার তিনজন মিলে তাদের লাইফ অনেক হ্যাপিলি চলতো। এক সময় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ভয়ানক ঝামেলা লাগে। ঝামেলাটা এতটা খারাপ পর্যায়ে যায় যে হাজব্যান্ড ওয়াইফকে মেরে ফেলে এবং মেরে ফেলার পর বডিটিকে হাজব্যান্ড বাড়ির পেছনে কবর দিয়ে ফেলে। এরপর তার সন্তানটি যখন বাড়ি ফিরে আসে তখন স্বাভাবিকভাবেই লাঞ্চ ডিনার করে নেয়। সেই ছেলেটি কিন্তু মায়ের কথা একবারও জিজ্ঞেস করে না এবং তার বাবা মনে মনে ভাবতো যে আমার ছেলে তার মায়ের কথা কেন একবারও জিজ্ঞেস করছে না। সে হয়তো ভাবলো যে তার ছেলে হয়তো তার মাকে মনে করে না বা তার মায়ের থেকে তার বাবাকে বেশি ভালোবাসে, সেই জন্য সে তার মাকে ভুলে গেছে। তো এইভাবে প্রায় এক মাস কেটে গেল, দু মাস কেটে গেল, তারপরেও কিন্তু তার বাচ্চাটি তার মায়ের কথা একবারও জিজ্ঞেস করে না। এরপর একদিন ছেলেটি এবং তার বাবা দুজনে মিলে রাত্রে ডিনার করছে। ডিনার করতে করতে বাচ্চা ছেলেটি তার বাবাকে জিজ্ঞেস করছে, আমি প্রায় দু মাস থেকে দেখছি তুমি মাকে কাঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছ, কেন? মায়ের কি শরীর খারাপ? কথাটা শোনার পর তার বডি পুরো জমে যায়, তার হাত পা নড়ছিল না, তার বডি রোমহর্ষক হয়ে পড়ে। সে বুঝতে পারছিল না সে কী করবে, সে কী বলবে। তো গল্পটা শুনতে অনেক সিম্পল মনে হলেও তুমি জাস্ট সিচুয়েশানটা একবার ইমাজিন করে দেখো, তাহলে বুঝতে পারবে এই গল্পের মধ্যে আসল মিস্ট্রি কোথায় লুকিয়ে রয়েছে এবং এই জন্যই এটা পৃথিবীর সবথেকে স্মলেস্ট স্কেয়ারি হরর স্টোরি। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর এরকম হরর স্টোরি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।